দেখতে পাচ্ছ JK.VLOG(DIGHA) channel থেকে আর একটা নতুন লাইভ। দেখতে পাচ্ছ বৃষ্টির ওয়েদারে আজকের ওল্ড দীঘা সমুদ্র সৈকত, বৃষ্টি ভেজা দীঘা। তাতে দেখছো দীঘার বিশাল সমুদ্রের ঢেউ, সেই বিশাল বড় বড় সমুদ্রের ঢেউ আছড়ে আসছে ওল্ড দীঘা বিচে। দেখুন রাস্তার উপরে চলে আসছে আজকের ওল্ড দীঘা সমুদ্র সৈকতের ঢেউ, দেখতেই পাচ্ছ সেই ভয়ঙ্কর রূপে তেড়ে আসছে ওল্ড দীঘা বিচের সমুদ্রের ঢেউগুলি। ঠিক আছে, সেই ভয়ঙ্কর রূপ, সাথে বৃষ্টি ভেজা ওল্ড দীঘা সমুদ্র সৈকত। বৃষ্টির সাথে সাথে দীঘার সেই ভয়ঙ্কর রূপে তেড়ে আসছে সমুদ্রের ঢেউগুলি। দেখতেই পাচ্ছ আজকের live update old Digha beach থেকে সরাসরি। দেখতে পাচ্ছ বৃষ্টিও হচ্ছে প্রচুর, সাথে সমুদ্রের ঢেউয়ের উৎপাতও চলছে। দেখতেই পাচ্ছ আজকের live update old Digha beach থেকে সরাসরি। এই দেখুন, এই দেখতেই পাচ্ছ।
দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে আজকে ওল্ড দীঘা সমুদ্র সৈকত। তুমি মামাকে কল করে দেখি, মামাকে কল করে এখন কল করেছিল, আমাকে বলে দাও না তো রেগে যাবে। ফোন করে বলে তো রেগে যাবে না তো। যে দেখতে পাচ্ছ সেই ভয়ঙ্কর ভাবে তেড়ে আসছে আজকে ওল্ড দীঘা সমুদ্র সৈকতের ঢেউ। দেখতে পাচ্ছ এখন প্রচুর পরিমাণে বৃষ্টিও হচ্ছে, হাতে সেই পাগলের মতন উৎপাত করছে দীঘা সমুদ্রের ঢেউ। এই দেখুন এক ধারে বৃষ্টি, এক ধারে সমুদ্রের ঢেউ। এই দেখতে পাচ্ছ কি পরিমাণে সমুদ্রের জলের উৎপাত চলছে। একধারে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর এক সাইডে সমুদ্রের জলের জলের উৎপাত। এই দেখুন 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 রাস্তার উপরে জল, এই বাবা এ কি দৃশ্য। হোমে হাই। এই দেখুন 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 সেই ভয়ঙ্কর অবস্থা। এই দেখুন রাস্তার উপরে উঠে আসছে সমুদ্রের জল, দেখতেই পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন। এই দেখুন অবস্থা দেখুন, বাপ রে বাপ, এ কি ঢেউ। এই দেখো কি বলবো, বলার কিছু নেই, তার ভয়ঙ্কর দৃশ্য। এমডি রাকিব, এটা কোন জায়গায় এটা দেখছো? ভারতের ওয়েস্ট বেঙ্গল দীঘা বিচ। এটা হচ্ছে ওল্ড দীঘার দীঘা দীঘা বিচ, এটা ওল্ড দীঘা, ওয়েস্ট বেঙ্গল দীঘা ভারতে। সেই লেভেলের ঢেউ মারছে আজকে, অসাধারণ। এ বাবা, এই দেখুন দেখুন অবস্থা দেখুন, পুরো রাস্তার উপরে জল, কিছু বলার নেই, দেখতে থাকুন। বাপ রে বাপ কি ঢেউ। এমডি রাকিব, আপনি কি ইন্ডিয়ান? হ্যাঁ দাদা, এটা ইন্ডিয়া, আমি ইন্ডিয়া, ভিডিওটি চলছে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল দীঘা, ভারতের ওয়েস্ট বেঙ্গল দীঘা বলে জায়গায়, ওই দীঘার সমুদ্র সৈকত এটা।
এই দেখুন, দেখুন ভিউটি দেখুন, অসাধারণ একটা ভিউ, কিছু বলার নেই, দারুণ একটা দৃশ্য, কি বলবো। এই এই দেখো রাস্তার উপরে জল, রাস্তার উপরে জল উঠে আসছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। চাচা is live F F hi. দেখতে পাচ্ছ খুবই অসাধারণ আজকের দীঘা সমুদ্র সৈকতের লাইভ আপডেট। তো যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দিন, এবং চাইলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখে দেখাও যে আজকের ওল্ড দীঘা বিচে কীভাবে জলের উৎপাত চলছে। দেখুন, দেখতে পাচ্ছ কীভাবে ভয়ঙ্কর দৃশ্য। এ বাবা, কি দৃশ্য দেখুন, দেখতে পাচ্ছ কীভাবে সমুদ্রের জল উঠে আসছে উপরে। দেখুন দেখুন ভিউ দেখুন, দেখতেই পাচ্ছ কীভাবে অবস্থা হচ্ছে আজকের ওল্ড দীঘা সমুদ্র সৈকতের বিচে। বাপ রে বাপ, এ কি ঢেউ!
দেখতে পাচ্ছ, বলার কিছু নেই। তা দেখুন কীভাবে উৎপাত করছে আজকে ওল্ড দীঘা সমুদ্র সৈকতের ঢেউ, ভয়ঙ্কর ভাবে তেড়ে আসছে আজকে ঢেউ। দেখুন সাথে বৃষ্টি ভেজা আজকে ওল্ড দীঘা সমুদ্র সৈকত, সাথে বৃষ্টি পড়ছে, বৃষ্টির সাথে সাথে দেখতেই পাচ্ছ আজকের ওল্ড দীঘা সমুদ্র সৈকতের সেই ভয়ঙ্কর রূপে তেড়ে আসা সমুদ্রের ঢেউ। এই দেখুন বাম্পার ঢেউ, এই দেখতে পাচ্ছ আর একটি বিশাল বড় আকারে বড় ঢেউ উঠে আসছে। এই দেখুন, দেখুন, এই দেখুন পুরো রাস্তার উপরে জল, বাপ রে বাপ, এরকম ঢেউ থাকলে দীঘা ডুবে যাবে তো, কি বলবো। দেখুন দৃশ্য দেখুন, সাথে দেখতেই পাচ্ছ বৃষ্টি, বৃষ্টিও পড়ছে, বৃষ্টি ভেজা দীঘা, সাথে সেই পাগলের মতন উৎপাত করে ঢেউ। ইস, কি বলবো, বলার কিছু নেই, জাস্ট দেখুন, দেখুন দীঘা সমুদ্রের ঢেউগুলি দেখুন। এই দেখুন আপনারা সবাই দেখতেই পাচ্ছ ওল্ড দীঘা বিচের লাইভ আপডেট, বিশাল আকারে ঢেউ সমুদ্রে তীব্র গতিতে তীব্র গতিতে তেড়ে আসছে আজকের ওল্ড দীঘা বিচের সমুদ্রের ঢেউগুলি।
এই দেখুন।
না, বৃষ্টি হচ্ছে।